প্রিয় দর্শক, প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি এই মুহূর্তে সরাসরি বাংলা টাইম ইন্টারনেট লাইভে। আমরা আসলে নগরীর মেজরটিলা থেকে সরাসরি যুক্ত হয়েছি। নামাজরত অবস্থায় আপনারা নগরীর মেজরটিলা কানাডা প্রবাসী আলামিনের বাসায় এমনটাই একটা অভিযোগ উঠেছে ডাকাতির চেষ্টা। আসলে কি আসে বিষয় এখানে দেখতে পাচ্ছি আমরা, প্রশাসনিক কর্মকর্তারাও এসেছেন। সবাই বাসায় ভাঙচুর এবং সবকিছু নেওয়ার চেষ্টা আমরা ইতিমধ্যে তুলে ধরার চেষ্টা করছি।
ভাই, আমার বোনরে মেডিকেল একটা
কি হয়েছে? এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি সিলেট এসএমপি শাহপরান ক্রমাগত প্রশাসনও এসেছেন। এই মুহূর্তে তুলে ধরার চেষ্টা করছি। আসলে সব বাসার সবকিছু দেখার চেষ্টা করব।
যদি আপনাদেরকে একটু দেখাই, এদিকের দৃশ্যটা একটু দেখতে পাচ্ছেন, এখানেও কিন্তু আপনার টিভি ভাঙচুর করা হয়েছে। এবং যদি এখানেও দেখাই আপনাদেরকে একটু, যে এখানের যে আপনার সম্ভবত একটি ওয়ার্ডরোব রয়েছে, সেই ওয়ার্ডরোবে কিন্তু আপনার অনেক ভাঙচুর রয়েছে। এখানেও দেখতে পাচ্ছেন পুরো ঘরের অবস্থা যদি একটু আপনাদেরকে দেখাই, পুরো ঘরের অবস্থা একটি সত্যি ভিন্ন একটি চিত্র দেখতে পাচ্ছি। এবং আপনাদেরকে জানিয়ে রাখতে চাই, জানেন আপনারা, দ্বিতীয় তারাবি এবং সেই দ্বিতীয় তারাবি, বাংলাদেশের দ্বিতীয় তারাবির সময় কিন্তু, আপনি তো এখানে ছিলেন নাকি? মানে কি রকম ঘটনা ঘটেছে?
তেরাবির 17 রাকাত নামাজ শেষ হয়েছে, হঠাৎ করে তারা আক্রমণ করেছে আমাদেরকে। নমাজের মহিলা ছিলেন, মহিলারা চিক দিয়ে উঠেছেন, তাই তারা আমাদেরকে আক্রমণ করে আমাদের সবকিছু লুটপাট করে। তাদেরকে চিনতে পারি নাই, তারা দুই তিনজনকে চিনেছি, শিপু আরো দুই তিনজন, তারার সাথে অস্ত্র ছিল, তারা দা বের করেছে, আমার আপুর উপরে হত্যা করেছে। তারা সব ডাকাত 100-150 পোলাপান এসেছে।
কি কি অস্ত্র নিয়ে এসেছিল?
ঘরে 10 থেকে 15 জন দা নিয়ে, চাপাতি নিয়ে, হকি স্টিক নিয়ে এসেছে তারা। তারা এসেছে আমাদের সাথে, আমাদের সাথে আমাদের আবির সাব আছে, আমার আবির সাব, আবির সাবের উপরে নামাজে আবির সাব হাত বাঁধা, তার উপরে আঘাত করেছে তারা।
আচ্ছা, আমরা একটু এখানে ইমাম সাহেব যিনি রয়েছেন, আমরা ওনার সাথে একটু কথা বলবো। আপনি এখানে ছিলেন?
ও, আমি নমাজে আসলাম, তো নমাজও আমাকে কোমরে টেরা মারি সামনে দিয়ে ফালাইয়া দিয়া সব কিছু লইয়া গিয়ে দৌড় দিছে।
তারা কতজন ছিল?
তারা ঘরে হামাইছে 20 জনের মতো, আর বাইরে আছিল 100 জনের মতো।
কোন সময়কার ঘটনা?
আমরা যেহেতু যখন 12 রাকাত নামাজ পড়ি তখন।
মানে তারাবির নামাজের সময়?
তারাবির নামাজের সময়।
মানে কি কি নিয়েছে বা কি রকম ভাঙচুর করেছে?
সোনা নিয়েছে 5 লাখ টাকা সোনা, আর টাকা নিয়েছে আরো বাক্কা টাকা। আর এটা মানে গাড়ি উড়ি ফালাইয়া সব কিছু ইটা মারি ভাঙ্গিয়া ভাগে গেছে।
আপনাদেরকে একটু ঘরের চিত্রগুলি আপনাদেরকে একটু দেখাই। এখানে দেখতে পাচ্ছেন সবকিছু উলট পালট অবস্থা রয়েছে এবং একটা ভিডিও রয়েছে। আমরা যদি একটু ভিডিওটি আপনাদেরকে পরবর্তীতে আমরা আবারও আপনাদেরকে দেখাবো এবং একটু বাসার ভিতর যদি একটু আপনাদেরকে দেখাই।
ধন্যবাদ জানাচ্ছি যারা যুক্ত হয়েছেন এবং আপনাদেরকে একটু যদি দেখাতে চাই, ঠিক দেখতে পাচ্ছেন এই চিত্রগুলি, এই বাসার ভিতরে যে চিত্র, ঠিক আসলে আজ তারাবির নামাজ যখন পড়া হয়, ঠিক তারাবির নামাজ পড়া অবস্থায় কিন্তু ইতিমধ্যেই
আসলে আপনারা কি তখন কি নমাজও আসলেন?
আমরা মসজিদে নমাজে আসলাম। এখন আইয়া তো বাড়িতে ওটা দেখলাম ভাঙ্গা আছে। জি, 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 আমার লাগা বাসা।
আমরা একটু এখানে আরো কথা বলবো যারা রয়েছেন।
যখন তদন্ত আসে, আপনি নিজে আসলে কি ঘটনাটা কি ঘটেছিল?
ঘটনা তো জানলাম না, তবে আমি ছিলাম না, তবে ডাকাতি হয়েছে এটা তো সত্য। আর রাত তারাবি নামাজ থেকে পরে এই যে ঘটনা দেখলাম, সন্ত্রাসী শাহনূর, শাহনূর ওটা এগুলা ইয়া কয়েকটা তার ঘর ভাঙচুর করছে। আমরা এর প্রতিবাদ জানাইলাম, তীব্র নিন্দাও জানাচ্ছি। আর সোনাও 10 ভরি বিভিন্নতা।
আচ্ছা, কোনো পূর্বের শত্রুতা
না।
জেরুর আসলো কিনা?
না, পূর্বের কোনো শত্রুতা নাই তার সাথে।
আমরা গার্জিয়ান যারা রয়েছেন এখানে, ওনাদের কাছ থেকে একটু জানার চেষ্টা করব। আপনি বলেন প্রথমে, আসলে
আমরা রে বাবা নমাজো আখতা ওবায় হুনা যার চিক চিল্লানি আইয়া বাঙ্গবে, বাঙ্গবে কইয়া ওটা গিরিল গেইটো খালি দুরুম দুরুম দেখাই আর আমরা বেটিন অকল ছিটরি গেছি, আজকাল ডরাইয়া হবায় গেছি গি। পরে আর কইতাম না, ঘরো হামাইয়া তারা কিতা কিতি করছইন, কিতা কিতি নিছইন।
আপনি কি জানেন আপনার ঘর থেকে কত টাকা নেওয়া হয়েছে বা কিরকম কি?
টাকা 5 লাখ। আমার ফুড়ির ওয়ার্ডরোব কিতা লক ভাঙ্গিয়া 10 ভরি সোনা, গত মাসও আইছে ইগুইন। 10 ভরি সোনা নেওয়া হইছে, টাকা 5 লাখ, আর সিলাইর একটা মেশিন।
পরিচয় দিছে কিনা?
জি না, কোনো পরিচয় দিচ্ছে না, কোনো পরিচয় দিছে না রে বাবা। 200-300 রাস্তাত উবার 15 জন মনে হয় অইব ঘরো, আর 10টা হামাইছইন। হামাইয়া রে বাবা, আমার ফুড়িরে মারছইন, আমার ফুড়িয়ে সোনার বাসকলা ধরছে, আর আমি আমার ফুয়ার গাড়ি নিতা গিয়াছলা তুলা মারি, গাড়ির ওলা আঞ্জা করি ধরিয়া কইয়ার, "ও বাবা কিতা অইছে, ও বাবা কিতা অইছে?" ওই সময় আমার ফুয়াইনতার নমাজ শেষ অইছে, আইছইন, আইয়া আমার ফুয়াইন যেমনে দেখছইন আর তারা দৌড়িয়া গেছে গি।
কতজন তারা আসলো?
রাস্তাত উবা তারা 100, 150।
আচ্ছা, এটা করার কারণ কি? আপনারার লগে কোনো পূর্ব শত্রুতা আছে?
জানি না, পূর্ব শত্রুতা কোনোদিনও না, আমার হউরে দেনি কাটিছইন। তারা গিয়া ভিক্ষা চাইছইন এক কাছে, আমার আতিকে কইব নে, এক মুঠ দিছইন। ওটা খাইয়া ফালা খাইছইন, ফালা খাইয়া আইজ আমরার কলজাত ফুসকুনি কুদিরা। আইজ আমরার কলজাত মাররা, আমার ফুয়া এগু গরু জবো করলে চিনি চিনি নিয়া কলোনির দুয়ারে দুয়ারে ঘরে ঘরে দেয়। ও গিয়ে গতবার কলজা চুরি করি নিয়া আধা বেগ কলোনিত দিছে। বুঝছো নি? আমি জানি না কোন অপরাধ।
চেকে টেকা তুলইছে, ও টেকাও নেওয়া হইছে। বৃহস্পতিবারের চেক আছে, বৃহস্পতিবারের টেকা তুলইছে যেন।
আমরা কথা বলছিলাম এই ঘরের যিনি রয়েছেন, আমরা
আপনি নামাজো আছলা?
জি, আমরা নামাজো আছলাম, আমরা বাচ্চা কাচ্চা লইয়া ভিতরে আছলাম। পরে হামলা হুনিয়া আমরার বাচ্চাইন্তে চিল্লানি শুরু করছইন, কান্দা হয়তো আপনারা হুনছইন মোবাইলো। দৌড়িয়া লইয়া গেছি কোনো রকম ওই কুনা ঘরে গিয়া আর কি দরজা বন্ধ করিয়া রাখছি তারারে। তারা আইয়া ঘরো ইটানি উটানি করছইন, ওই যে বাচ্চাইন্তে ডরাইয়া তো আমরা সব বারইয়া গেছি গি।
তারা কি জাত কি জাত অস্ত্র লইয়া আইছলা?
তারার আতো দেখছি দা, লাঠি, আরো কিতা কিতা, তো তার নামও চিনি না, খালি দা লাঠি গুন চিনি।
এবং সবকিছু এলোমেলো, এটা কি লাগলো?
ইটা তো ওবায়দি গ্রিল খোলা আছলো, ওবায়দি ইটাইয়া। ওবায়দি ঢুকিয়া ইটাইছইন। আমরা সব অনো আছলাম মুরব্বিরা, আর আমরা আছলাম ও ভিতরের রুমো নামাজো। আমরা ছোট ছোট বাচ্চা লইয়া। পরে ওলা আর কি আমরারে আতঙ্ক বানাইয়া তাইন তাইন কিতা করিয়া গেছে কইতে পারতাম না। আমরা
পুরুষ কোনো পুরুষ ছিলেন এখানে?
খালি হুজুর আছলা আর একজন তান ছেলে।
হুজুররে সুদ্ধা তারা মারছে। হুজুরের বক্তব্য লউক্কা।
আমরা তাৎক্ষণিক লাগা বাসাত এই খবর পাইয়া আইছি। আমরা তেরাবিত ছিলাম, 14 রাকাত তেরাবি চলের মসজিদো। তখন আমার ফোনো ফোন গেছে, তখন আমি ফোনটা ধরিয়া হুনছি ইসলামপুর ডাকাইত ঢুকি গেছে, আমরার বাসাত ঢুকছে যেন একটা আমিও ক্লিয়ার হুনছি না। তখন আমি আইয়া খালি ও গল্লিত, আমরার হউ চাচার বাসার গল্লিত উবাইছি, আক্তা হুনিছি অন, আমরার চাচার বাসার গল্লি, একটা পিছর গল্লি। সে কুনি ওবায় আইছে, আইয়া দেখি আমার ঘর তাই ও গেটিও মুখে হামাইছে তারা ছয় সাত গু, আর ও ই গরাইন লোক তারা। তখন আমরা তিন চাইর জনে আর লাগা বাসার ফুয়া যেগু, যে মেডিকেল হে বাঁচানিত আইছে, হে ফোন দিছে। তারে মারা অইছে, তার আতর ইখান জখম, তারে ফালাইয়া টুসানি অইছে। মানে হে উনি আইছে, ডাকাইত উনি আইয়া হে তারা। তখন আমরা ছয় সাত জন মাত্র আছলাম, আর তারা 100-150 পয়েন্ট পাইছি হউ গেটির সামনে, হউ গেটিত, আর তারা 20-25 গুণ ঢুকছে। তারা 20-25 জন আইয়া ঘরো পাইছে, এবং সিসি ক্যামেরার ফুটেজও আছে, সবগুলা আছে। আইয়া পাইছি, মহিলাইন্তর কান্দন দেখাই আপনারারে। ও দেখো, আমারে লাগা বাসার মানুষে ভিডিও দিছে, আমরা আছলাম না। ও দেখো, আমার হোয়াটসঅ্যাপও আইছে ভিডিও।
পরে আপনারা ভিডিও দিবানি, আমরা পার্সোনালি দেখাই, লাইভে দেখা হইতো না। আপনি তো আছলা, তারার মুখ কিতা বান্ধা আছিল?
জি না, তারার মুখ বান্ধা আছলো না, কেউ কেউর মুখো মাস্ক লাগাইল আছলো। তারা ডাকাইত হিসাবে আইয়া হামাইছে, তারা কুনু পরিচয় দিছে না। এবং তারা ঘরর সবকিছু, এই দেখেন টিভি উভি সবকিছু তারা লুটপাট করে নিয়ে গেছে।
আচ্ছা, আপনাদের কি কেসি গেট লাগাইল ছিল না?
গেট আজাইল ছিল, গেট আজাইল ছিল, তারা টান মেরে খুলিয়ে হামাইয়া তারা এইরকম লুটপাট করে নিয়ে চলে গেছে।
গাড়িটা নিয়ে নিতেছিল। আমরা যখন নামাজটা পড়তেছিলাম, তখন তারা এসে আমাদের গাড়ির উপরে হামলা করছে, আমাদেরকে মারধর করেছে, একজন মেয়ে স্ট্রোক করে ফেলেছে।
কারণ তখন
মারিয়া ওর নাম।
মারিয়া।
সে স্ট্রোক করে, ও
কারণ ওই মেয়েটাকে ওরা 15-20 জন ছিল, ওরা আসছে, আমরা নমাজে, আমরা নমাজ ভাঙতেছিলাম না, 17 রাকাত নামাজ ছিল। তখন ওরা 15-20 জন, আমার আপু আম্মু আসছে ওই রুম থেকে যে এখানে কি হচ্ছে, চিৎকার কেন? বলতেছে, আমার আপু বকা দিছে যেন মনে হয় আমার ভাইয়েরা আসছে, নামাজ শেষ মসজিদের, কিন্তু আমাদের এখানে 17 রাকাত রয়েছে।
তখন ওরা ওই মেয়েটার হিজাব ধরে টান মারছে। ওই মেয়েটা বলছে কে? বলে এরকম তাকাইছে, ওরে ওরকম ধরে থাপড়াইতেছে আর কি, ওরে আর কি সেন্সলেস করে, ওদের বুদ্ধিটা ছিল সেন্সলেস করে। হ্যাঁ, চাকুটা তো পরে দেখাইছে, সেন্সলেস করছে। সেন্সলেস করার পর ওরে চাইছে আর কি এরকম ধরে নিয়ে যাইতে, আর তারপর ও চিৎকার করছে, ওরে চাকু দেখা বলে চিৎকার করলে কেটে দিবে ওর গলা।
এরকম বলতেছে। ধন্যবাদ যারা যুক্ত হয়েছেন। অনেকে জানতে চাচ্ছেন বিশেষ করে আসলে কোন জায়গায়। আমরা এই মুহূর্তে অবস্থান করছি সিলেটের মেজর টিলা, ইসলামপুর যেটি রয়েছে সিলেটের মেজর টিলা, আমরা এই মুহূর্তে অবস্থান করছি এবং দেখতে পাচ্ছেন যে আসলে কত বড় সাহস বা হলে বিশেষ করে তারাবির নামাজের সময় এরকম আসলে প্রকাশ্যে তারা ডাকাতি করতে ঢুকে গিয়েছিল এবং ইতিমধ্যে আমরা সিসি ফুটেজও পেয়েছি এবং কিছুক্ষণের মধ্যে হয়তো আপনাদেরকে সেটাও দেখাবো। এখানে যদি এদিকে একটু দেখাতে চাই, ঘরের ভিতর প্রবেশ করেছে। এখানে যে উপরে টেইলার্সের যে মেশিন রয়েছে, সেলাই মেশিন যেটি রয়েছে, সেটিও কিন্তু দেখতে পাচ্ছি এখান থেকে নিয়ে যাওয়া হয়েছে। এবং বিশেষ করে এখান থেকে তারা অভিযোগ করেছে বিশেষ করে 5 লক্ষ টাকা এবং 10 ভরি স্বর্ণ সহ অনেক কিছুই কিন্তু এখান থেকে লুট করে নেওয়া হয়েছে, যেগুলো সহজে নেওয়া যায় সেগুলো। এবং এখানেও আপনাদেরকে একটু দেখাই, এদিকেও তারা প্রবেশ করেছেন, এখানেও কিন্তু অনেক কিছু এলোমেলো করে গিয়েছেন তারা। একটি রুমের ভিতর তারা প্রত্যেকটি রুমে, এবং বিশেষ করে এখানে যারা বলছেন, বিশেষ করে মহিলা যারা রয়েছেন তাদের কাছ থেকে জানতে পেরেছি, বিশেষ করে তারা বলছেন তাদেরকে মারধরও করা হয়েছে। আপনারা জানেন আসলে চারদিকে কিন্তু ইতিমধ্যে জানেন ডাকাতি বা অনেক রকম আসলে রাহাজানি হচ্ছে বিশেষ করে।
জি। এগুলো দিয়ে আমাদেরকে বুকে পিঠে আঘাত করা হয়েছে, আমার ওড়নাগুলো টেনে নিয়ে যেতে চাইছিল ওরা।
আমার আপু ওর বক্সটা ওর স্বামী আনছে, প্রবাসী স্বামী, যখন বক্সটা ধরছে বলছে যে ছাড় নইলে মারমু। আর ওইদিকে আমাদের মেয়েদেরকে টানাটানি করা হইতেছে, ওর জন্য উনি বক্সটা ছাড়ছেন। যখন দুইজন মিলে বক্সের স্বর্ণ নিয়ে বক্সটা এরকম এইদিকে ফালাইছে, ফালাইয়া এইদিকে ওয়ালে ফাল মারছে, ফাল মেরে চলে গেছে ওইদিকে। ওরা, আমি যতটুকু জানি, ওরা কলোনিরই হবে, কেন যেন কলোনির মানুষ ছাড়া ওরা কেউ হবে না।
এটা হচ্ছে সম্ভবত স্বর্ণের বক্স না?
হ্যাঁ, আরো একটা বক্স আছে, ওইটা ওই রুমে ফেলানো।
বক্সগুলো আসলে ফেলে দিয়ে কিন্তু তারা স্বর্ণগুলো নিয়ে গিয়েছে এবং ওনারা স্বর্ণের বক্সগুলো দেখাচ্ছেন এবং বাসার ভিতর যেটি রয়েছে আমরা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি। এবং এখানে অনেকের, বিশেষ করে ইমাম সাহেব যিনি রয়েছেন, তো ওনার সাথে আমরা কথা বলেছি এবং ভাঙচুর আসলে কি পরিমাণ করা হয়েছে হয়তো আপনারা ক্যামেরার মাধ্যমে অনেক কিছুই দেখতে পাচ্ছেন। এবং এই যে আপনার ড্রয়ারগুলা সবগুলো খুলে সেখান থেকে গুরুত্বপূর্ণ জিনিসগুলা নিয়ে নিয়েছেন ডাকাতরা।
এবং মহিলা আহত হয়েছে।
এবং অনেক, কয়েকজন মহিলা আহত হয়েছেন?
আমার বড় মেয়ে। তিনজন।
শামীমা আক্তার।
ওই যে তিনজন, আমার বড় বোন, আর ওই যে বলছিলাম না যে মেয়েকে টানা হিচড়া করা হয়েছে ওকে, আর আরেকজন মুরব্বী ছিলেন, উনি জায়গাতেই পড়ে গেছেন, উনার মেয়ে ছিল, আর উনি, ওই দুইজনকে আহত করা হয়েছে, আর আমার আপু হসপিটালে গেছেন। আর ওই যে বাস্কর কথা বলছি, স্বর্ণের আংটির, ওই যে ওইখানে ফালানো ওয়ার্ডরোবের উপর।
মানে মহিলার উপর আঘাত করা হয়েছে।
ওই যে ওয়ার্ড।
আপনি যদি একটু আপনাদেরকে দেখাই, দেখেন এই যে আরেকটি স্বর্ণের বক্স এখানে রয়েছে এবং বেশ কয়েকটি, এই যে আরেকটি বড় স্বর্ণের বক্স যেটি রয়েছে এখানেও দেখতে পাচ্ছেন। অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আপনারা যারা যুক্ত হয়েছেন আমাদের সাথে এবং অনেকেই কমেন্ট করছেন, ধন্যবাদ। আসলে বিশেষ করে সাম্প্রতিক সময়ে যে সমস্যা সৃষ্টি হচ্ছে আপনারা সবাই জানেন এবং অনেকেই বলছেন বিশেষ সচেতনতা লক্ষ্যে যেহেতু প্রতিটি পাড়া মহল্লায় তাদের নিজস্ব নিরাপত্তার একটি ব্যবস্থা করার জন্য, এটা কিন্তু আমরা বারবার আমরা জানিয়ে দিচ্ছি বিশেষ করে সবাইকে। তারপর আমরা দেখতে পাচ্ছি তারাবির নামাজের সময় কত বড় আসলে সাহস হলে এরকম একটি কাজ করতে পারে, বিশেষ করে তারাবির নামাজের সময় এভাবে আসলে প্রকাশ্যে এসে সবার সামনে নামাজে অনেক এখানে যে বিশেষ করে পুরুষ ছিলেন দুজন, একজন বাচ্চা বয়সী আর ইমাম সাহেব ছিল এবং বাকি সবাই মহিলা ছিলেন। সেই সুযোগে কিন্তু তারা এখানে প্রবেশ করে তারা 10 ভরি স্বর্ণ এবং নগদ 5 লক্ষ টাকা সহ অনেক কিছু নিয়েছেন। এবং আপনাদের দেখাই যে টিভিটাও আসলে তারা ভাঙচুর করে গিয়েছেন এবং অনেক গুরুত্বপূর্ণ জিনিস যেগুলো রয়েছে। এবং যদি আপনার বাইকটা দেখাই, বাইকটাতে এই যে কাটা রয়েছে এখানে, বাইক যেটি সেটি আসলে
আমরাও আসছি।
বাইক যেটি দেখতে পাচ্ছেন, এই যে বাইকটি আসলে তারা চাকু দিয়ে হয়তো সেখানে ইয়ে দিয়েছেন, চাকু দিয়েছেন, কুচ দিয়েছেন, বিভিন্নভাবে আসলে।
গাড়ির উপরে ফুটি রইছি। আমারে কইরা গাড়ি থাকি বারো, বারো। আমি কইছি, "বাবা, তোমরা আমারে মারিলাও, আমার ফুয়ার গাড়িত আমি সিডিতে রাখছি।" আমার বহন থাকি করবে সিলাইবার কথা, আমি বেচবার দেই না, ওখান দেখলে বুঝি আমার ফুয়ার গাড়ি আমি চালাই, সবা তারও বার করবার দেই না। কিতা করলো আমার সিলাইর মেশিন, টেকা 5 লাখ, 10 ভরি সোনা, আমার ফুড়িরা নিহত, আমার ফুড়ি এখন মেডিকেল উসমানীত। আর একটা বাইরা মেয়ে আছিল, মাঝে স্ট্রোক করি লিছে, তারার মা বাপে আইয়া নিছে, ওগুর খবর।
আপনার মেয়েরে কি কি করেছে ওনারা?
আমার ফুড়িরে নাইফ দি সোনার বাস্ক সাত করে ইয়া কইছে, ইয়া আমার ভাঙ্গো কেনে, কে গুন্ডে তোমরা কইতে, অনো একটা ফুস মারছে, আর অনো একটা বাড়ি মারছে, বাড়ি মারিয়াও তাই দইয়া অত বস হয়ে গেছে।
আপনার মহিলা কি, মেয়ে কি?
আমার মেয়ে, বড় মেয়ে, আমার বড় মেয়ে। ও তো অন লইয়া গেছেন তারা। আর এক পাশর বাড়ির একটা ছেলে, তারে খুব মাইর হইছে, তার ভিতরে মাইর ওখানে আই নয়, আগলানিত আইছে। আমার ফুয়ার ফ্রেন্ড।
আমরা কথা বলছিলাম এই বাসার মালিকের যিনি মা রয়েছেন, সেই কানাডা প্রবাসী আলামিনের মা, ওনার সাথে, এবং ওনার যে বড় মেয়ে রয়েছেন, সেই বড় মেয়েকে আসলে আক্রমণ করা হয়েছে, মানে হাতে কেটে দেওয়া হয়েছে এবং তিনি ইতিমধ্যে চিকিৎসাধীন রয়েছেন সম্ভবত কোনো একটি মেডিকেলে। এবং আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে বাইকটি রয়েছে, সেই বাইকে কিন্তু আসলে ডাকাতরা সেখানেও আপনার কূপ দিয়েছে এবং এখানেও দেখতে পাচ্ছেন।
ঘটনা আসলে বিশেষ করে অনেক জায়গা থেকে আসলে মানুষ আসছেন এবং আমরা দেখতে পারছি, বিশেষ করে সিসি ফুটেজও আমরা পেয়েছি। এখানে এলাকার পাড়া মহল্লার যে সিসি ফুটেজগুলো ছিল, সেখানে আমরা দেখেছি এবং বিশেষ করে অনেকে কিন্তু দেখতে এসেছেন। বিশেষ করে এরকম প্রকাশ্যে একটি ঘটনা আসলে বিশেষ করে তারাবির নামাজের সময় এটি সত্যি একটি আতঙ্কজনক হয়ে উঠেছে ইতিমধ্যে কিন্তু সিলেটের জন্য, বিশেষ করে সিলেটের মানুষের জন্য আসলে আতঙ্কজনক। এভাবে শহরের ভিতর, আপনারা জানেন মেজরটিলা একটি গুরুত্বপূর্ণ একটি এলাকা, এই এলাকাতে আসলে এরকম নামাজের সময়, তারাবির নামাজের সময় তাও বেশ কয়েকজন দলবল নিয়ে এখানে এভাবে এসে ডাকাতি করে যাচ্ছেন, সেটি আসলে সিলেটের মানুষের ভিতরে একটি আতঙ্ক সৃষ্টি করে ফেলেছে ইতিমধ্যে। দেখতে পাচ্ছেন কিভাবে আসলে তারা এখানে আক্রমণ করেছেন, সেটি আসলে বিশেষ করে সিলেটের জন্য আসলে দুঃখজনক। ইতিমধ্যে দেখতে পাচ্ছি প্রশাসনিক যারা রয়েছেন তারাও এখানে এসেছেন, বিশেষ করে অত্র এলাকা কিন্তু শাহপরান থানার অন্তর্ভুক্ত এবং শাহপরান থানার যারা রয়েছেন তারাও এখানে এসে সেটি তদন্ত করে গিয়েছেন এবং এখানে যারা রাজসাক্ষী রয়েছেন, যাদের উপর আক্রমণ করা হয়েছে এবং যারা এখানে ছিলেন, একজন ইমামও ছিলেন, তাদের হয়তো বক্তব্য তিনি নিয়েছেন এবং শুনেছেন।
দেশের অবস্থা ভয়াবহ। কিছুক্ষণ আগে রিকাবীবাজারও আরেকটি ঘটনা, মারামারি।
আমার এখানে মারতে আছে শিপু। আর ওটার নাম মোর শরীর শাহানুর, শাহানুর শিপু। এর ওলা টানাটানি করার আমি কইছি, আমারে মারিলে আমার ফুয়ার গাড়ি দিতাম নাই। কইলে শিপু, শাহানুর, জবরুল, ইতা আমি একবার স্পষ্ট করি তারারে চিনি। কেনে আমার ফুয়াইন্তর লগে তারা আইছে, 5 তারিখ খাইছে আমার ঘরো দাওয়াত, খাইয়া আমার বাচ্চাগুইন্তর লগে ও হালতটা করা। গেছে মাসর 5 তারিখ আনিয়া তারার বাপর মৃত্যু সিন্নি করাইয়া তারারে দাওয়াত।
আপনাদের সাথে রাজনৈতিক নিয়ে কোনো দ্বন্দ্ব আছে কিনা?
আমরার কোনো পারিবারিক কোনো দ্বন্দ্ব নাই। কইরাম মানে সারা কলোনির মানুষ অনো দুই বেটিয়ে কইয়া গেছইন যেন ও বংশর খাইয়া আমরা বাঁচিছি, আর ওখানে কেনে তারা চোখ পুড়ামি করে, তারার ফুয়া বাতি যায়।
যে ফুরি
তারার কলোনির মানুষ আছে।
যে বক্তব্য দিছে, এনেও তারার কলোনির মানুষ, তারার ইসলামপুর কলোনির মানুষ তেরাবিত আসলো আমার বাসাত, বুঝছেন নি?
ধন্যবাদ। আসলে অনেক মানুষ আমাদের সাথে ইতিমধ্যে যুক্ত হয়েছেন অনেক জায়গা থেকে, প্রায় 1500-এর উপরে আমাদের সাথে ইতিমধ্যে সংযুক্ত আছেন। অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আপনাদেরকে। আপনারা অনেকেই কমেন্ট করে জানতে চাচ্ছেন, বিশেষ করে আসলে আপনাদের সবার কমেন্ট আসলে আমরা আনসার দেওয়া ইতিমধ্যে সম্ভব না, আপনারা জানেন। বিশেষ করে আমরা সিলেটের সব জায়গায় সবসময় চেষ্টা করি কিছু তুলে ধরার জন্য, কিন্তু এরকম একটি চাঞ্চল্যকর ইতিমধ্যে কিন্তু সিলেটে সৃষ্টি হয়ে গিয়েছে যে বিশেষ করে আপনার অর্ধেক রাতের আগেই কিন্তু বিশেষ করে তারাবি নামাজের সময় কিন্তু তারা এভাবে ডাকাতি করেছে। আসলে সত্যি সিলেটবাসীর জন্য একটি আতঙ্কের বিষয় এটি। সেই কারণে কিন্তু ইতিমধ্যে অনেকে এখানে দেখতে এসেছেন, বিশেষ করে যে এই বিষয়টি চাঞ্চল্যকর একটি পরিস্থিতি এবং করার চেষ্টা করেছি। অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি যারা যুক্ত হয়েছেন আমাদের সাথে এবং যুক্ত হয়েছিলেন।
ধন্যবাদ, রাসেল, আলমগীর হোসেন রাসেল। আসলে আমরা যে জিনিসটা আসলে নিন্দনীয়, আপনারা জানেন যে সময়টুকু নামাজে থাকার কথা, সেই সময়েই কিন্তু আসলে এই দৃশ্যটা ঘটে। আমরা ইতিমধ্যে শুনতে পেরেছি যে স্থানীয় লোকজন যারা আসছে তাদের কাছ থেকেই শুনতে পেরেছি যে ইতিমধ্যে মহিলা সহ নাকি সিলেট এমএজি ওসমানী মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি রয়েছেন। আসলে এটা খুব দুঃখজনক। ইভেন আপনারা জানেন যে বর্তমান অবস্থায় দেশের অবস্থা খুবই ভয়াবহ অবস্থা বলতে গেলে। কিছুক্ষণ আগে আমরা আরেকটি দ্বন্দ্ব দেখে আসছিলাম আসার সময়। এই খবরটি পাওয়ার সাথে সাথেই কিন্তু সিলেট নগরীর রিকাবি বাজার, সেই রিকাবি বাজারে একটি দ্বন্দ্ব এরকমভাবেই একটা হয়েছিল। আমরা আসলে সবাই সতর্ক থাকবেন এবং সকল সতর্ক থাকবেন। নামাজরত অবস্থায় অনেকেই চেষ্টা, কিছু দুর্বৃত্ত লোক রয়েছে এবং কিছু লোভী মানুষ রয়েছে যারা অন্যের সম্পদের প্রতি লোভ করে থাকেন এবং আসলে অন্যের সম্পদের প্রতি এবং বিভিন্ন টাকা পয়সা লোভ করে থাকেন। আসলে সেই জিনিসটা নিন্দনীয়। তো আমরা ইতিমধ্যে তুলে ধরার চেষ্টা করছি আধ্যাত্মিক নগর সিলেট মহানগরীর যে মেজরটিলা, সেই মেজরটিলা ইসলামপুর থেকে যে কানাডা প্রবাসী, তাদের বাসায় এমনটাই আজকের দুর্ঘটনা ঘটে গেল। তো আমরা কিছুক্ষণ আগে দেখেছি যে সাথে সাথে এখানে সিলেট এসএমপির শাহপরান থানা, এসএমপি শাহপরান থানার লোকজন এখানে এসেছেন। তো তারা এই মুহূর্তে ইনভেস্টিগেশন করে চলে গেছেন। আমরা চেষ্টা করেছিলাম কিছু আলাপ করার জন্য, কিন্তু সাংবাদিকদেরকে সাথে সাথে তারা চলে যান। আসলে অনেকক্ষণ যাবত আমরা আপনাদের সাথে রয়েছি এবং দেখানোর চেষ্টা করেছি এই সেই বাসা, যে বাসাতে বিভিন্ন জায়গা থেকে মানুষ ইতিমধ্যে শুনে আসছেন। নামাজ শেষ হওয়ার পরপরই কিন্তু সেই শুনে এলাকাভিত্তিক মানুষ আসছেন, এলাকাভিত্তিক মানুষ আসছেন। আমরা যদি এলাকার মানুষ, কিছু মানুষকে, আসলে ভাই আপনারা একটু তো যদি বলেন, অনেক মানুষ, অনেক মানুষ আসতেছেন। আপনার প্ল্যানিং? এই ছিল এই মুহূর্তে সরাসরি আধ্যাত্মিক নগর সিলেট মহানগরীর মেজরটিলা ইসলামপুর কানাডা প্রবাসী কামাল মিয়ার বাসা থেকে আজকের এই, দুঃখিত, আলামিনের বাসা থেকে সরাসরি যুক্ত হয়েছিলাম এবং বাংলা টাইম ইন্টারনেট। তো প্রিয় দর্শক, সবাই সতর্ক থাকবেন। এমনভাবেই কিন্তু কিছু চক্র রয়েছে এবং প্রত্যেকটি জায়গায় সিলেট, কিছুদিন আগেও দেখছেন যে আপনার ঢাকাতে এবং মহাসড়ক ঢাকাতে গাছ ফালাইয়া কিন্তু কিছু ডাকাত, কিছু সংখ্যক লোক রয়েছে এবং 5 তারিখের পর থেকেই কিন্তু আবার নতুনভাবে আবিষ্কার হয়েছে। তাদের পেশাটাই বেছে নিয়েছে সেই ডাকাতির এবং অন্যের সম্পদ লুট করা। তো সবাই সতর্ক থাকবেন। নগরীর মেজরটিলা থেকে সরাসরি বিদায় নিয়ে যাচ্ছি। পরবর্তীতে কিছু না কিছু সমসাময়িক বিষয় তুলে ধরার চেষ্টা করব। সবাই সাথে থাকবেন। বাংলা টাইম ইন টিউন, রাজন আহমেদ আরিয়ান, সিলেট।